হ্যালো ভিউয়ার্স, নমস্কার। Welcome back to my YouTube channel. আজকে আমি মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি তৈরি করব সর্ষে ইলিশ। তো দেখুন, আজকে কিন্তু আমি মাছটা একটু অন্যরকমভাবে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু পেটের এখানে একটা কাটার মতো থাকে। তো মাছটা যখন আমাদের পিস পিস করা হয় তখন কিন্তু এই কাঁটাটা হাতে ফুটে যখন আমরা মাছটা ধুই অথবা মাছ মাখাই। তো এজন্য আমি এই কাঁটাটা কেটে ফেলে দিয়েছি যাতে মাছ ধোয়া অথবা মাখার সময় এভাবে কাঁটাটা হাতে না ফুটে। তো আমি কিন্তু মাছটা খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। মাছটা কিন্তু খুব বেশি বড় সাইজের না, ছোট সাইজের একটা মাছ। আমি পুরোটা মাছেই আমি আজকে সর্ষে ইলিশ করব। তো মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো মাছটা আমি কেটে নিচ্ছি, এরপরে আমি এটা ধুয়ে নেব। তো এরপরে আমি একটা শিলপাটায় হাফ টেবিল চামচ সরিষা নিয়েছি, কালো সরিষা একটা নিয়েছি, কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি সরিষাটা খুব সুন্দরভাবে একদম মিহি করে বেটে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি সরিষাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো আমি যেহেতু এখানে অল্প সরিষা নিয়েছি এজন্য আমি শিলপাটায় বেটে নিলাম কিছুটা পরিমাণ পানি দিয়ে, তারপরে এটা তুলে নিচ্ছি। এরপরে আমি যে পাত্রে মাছ রান্না করব সেই পাত্রটাই নিয়ে নিয়েছি। আমি বাড়তি কোনো পাত্র কিন্তু এখানে ইউজ করিনি। আজকে কিন্তু আমি সরিষা ইলিশটা একদম এই কাঁচা মাছটা দিয়েই রান্না করব, এটা কিন্তু আর ভাজবো না। তো এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে সেই সরিষা বাটাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এরপরে এই মাছটাকে সমস্ত মশলা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেব। আগেই কিন্তু আমি তেল ব্যবহার করিনি, কারণ মশলা দিয়ে মাখানোর পরে তারপরে আমি তেলটা দিয়ে মেখে নেব। তেল দিয়ে যদি আগেই মেখে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে লাগে না। তো এই জন্য আমি মশলাটা মাখানোর পরে তারপরে তেল দিয়ে মাখিয়ে নেব। তো তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি মাত্র 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এভাবে সাজিয়ে দিয়ে হাতটা ধুয়ে তার যে পানিটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 4টা কাঁচা পাকা মরিচ। মরিচগুলো একটু মাথাটা কেটে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রান্না করে নিলাম 7 থেকে 8 মিনিট। তো 8 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দেবো এবং মাছটা একটু উল্টে দেবো। ইলিশ মাছ যেহেতু অনেক নরম, তো খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে। তো মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি।
তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ সরিষার তেল। এ পর্যায়ে যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে একদম লো আঁচে ঢেকে রেখে দিলাম 3 থেকে 4 মিনিট। তো 4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মাছটা কিন্তু এ পর্যায়ে হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি জালটা অফ করে দিয়েছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার সরিষা ইলিশ। তো আমার এই সরিষা ইলিশের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো খুবই কিন্তু সহজ এই রেসিপিটি, খেতে কিন্তু ভীষণই মজা এই সরিষা ইলিশ। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছে এভাবে করলে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।